যদি এই মর্মে নির্বাচনী অঙ্গীকার দিতে পারো তাহলে এই মানুষরা তোমাদেরকে সমর্থন দিবে না হলে তোমাদেরকে লাল কার্ড দেখিয়ে ক্ষমতার স্বপ্ন চিরতরে ভ্যারিস করে দিবে আরেক দলের লোক হক হলেও তারা মানবো না নিজের দলের বাতিলটা বাতিল হলেও তারে ছাড়বো না দলান্ধতে এমন রন্ধে রন্ধে ঢুকে গেছে দলের জন্য হক ছাড়তে রাজি আছে হকের জন্য দল ছাড়তে রাজি না খতমে সম্মেলন সর্বদাই গুরুত্বপূর্ণ তবে আমি মনে করি বর্তমান সময়ে খতমা গুরুত্ব কয়েকটা কারণে আরও বেশি বেড়ে গিয়েছে কিছু কারণ তো সবার সামনে স্পষ্ট সেগুলো তো আপন জায়গায় আছেই তার চাইতে বড় বিষয় হল এক নম্বরে আমরা এমন একটা সময়ে আছি যেখান থেকে কিছুকাল পরে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে ছয় মাস পরেই হোক এক বছর পরেই হোক যখনই হোক হবে এই সুযোগটাতে যদি খাতমে নবুয়াতের পক্ষে যারা থাকে সকলে ঐক্যবদ্ধ হয়ে রাজনৈতিক দলগুলোর উপরে এই চাপ সৃষ্টি করতে পারে এবং প্রতিটা দলের কর্ণধারদের থেকে এই মর্মেও প্রতিশ্রুতি নিতে পারে যে তোমরা যদি নির্বাচনী অঙ্গীকারের মধ্যে এই কথাটা অন্তর্ভুক্ত করো যে তোমরা যদি সংখ্যাগরিষ্ঠতা পাও পার্লামেন্টে তাহলে অবশ্যই রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করবে সংরক্ষণের ব্যাপারে আইন প্রয়োগ করবে যদি এই মর্মে নির্বাচনী অঙ্গীকার দিতে পারো তাহলে এই মানুষরা তোমাদেরকে সমর্থন দিবে না হলে তোমাদেরকে লাল কার্ড দেখিয়ে ক্ষমতার স্বপ্ন চিরতরে ভ্যারিস করে দেবে কারণ যারা আল্লাহ রসুল সাল্লাহ পক্ষে তার খাতমে নবুয়াতের পক্ষে এতটুকু অঙ্গীকার দেওয়ার সাহসী করে না এই বাংলার জমিনে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে শাহজালাল শাহপুরাণ থেকে শুরু করে এত বুজুর্গান দিনের স্মৃতিবিজড়িত ভূমিতে তারা কিছুতেই শাসকের গদিতে বসার কোনো নৈতিক অধিকারী রাখে না এখন একটা সুযোগ ছিল সকল দল ভুলে গিয়ে সকলে মিলে তাদের উপর চাপ দেওয়া যেত আর যারা অন্তর্বর্তী সরকার আছে তাদের উপর তো চাপ সহজেই দেওয়া যেত দ্বিতীয় বিষয় হল খতমে বুয়ত সংরক্ষণের ব্যাপারে আমাদের গাফলতির কারণে কাদিয়ানি ফেতনা ধীরে ধীরে বাড়ছে আর বাড়ছে বিশেষ করে উত্তরবঙ্গকে ঘাঁটি বানানোর আপ্রাণ চেষ্টা চালাচ্ছে বাংলার জমিনে ইসলাম রাষ্ট্রীয়ভাবে বিজয়ের ধারায় শুরু হয়েছিল উত্তরবঙ্গের পথ ধরে এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজিরা সে বারোশো সত্তরে যখন আসে সর্বপ্রথম তো এই অঞ্চল হয়েই পুরো বাংলার জমিনে ধীরে ধীরে ইসলাম বিজয়ী হতে থাকে তো যেখান থেকে ইসলাম প্রবেশ করতে শুরু করলো ওই জায়গাগুলোকেই এখন কিছু মানুষ ফেতনার কেন্দ্রবিন্দুতে পরিণত করার ধান্দা করতে লাগলো তো যার কারণে এই অঞ্চলের মানুষদেরকে ব্যাপকভাবে যদি খাতমে নবুয়াতের ব্যাপারে সচেতন না করা যায় তাহলে এই জালেমরা এই সুযোগে ওদের ফেতনা আরো বাড়াবে আরো বাড়াবে যেমন দাজ্জাল আসার সময় ঘনি আসছে কিনা বুঝবো কিভাবে একটা আলামত হাদিসের মধ্যেই বলা আছে যদি দেখা যায় সমাজের ভেতরে দাজ্জালের আলোচনা কমে গেছে এমন কি এমনকি হাত্রুকাল আল আলাল মানাবির রাহু ইমামরা মিম্বারের মধ্যেও দাজ্জালের আলোচনা ছেড়ে দিয়েছে তাহলে বুঝতে হবে দাজ্জাল গাদিহি তে দাজ্জাল আসার সময় এত ঘনিয়ে এসেছে কেমন যেন আজকে বা আগামীকালের মধ্যেই দাজ্জাল চলে আসবে কারণ দাজ্জাল মানেই হলো মহাপ্রতারক সবাই যদি ওকে চিনেই ফেলে ওকে বুঝেই ফেলে তাহলে সে প্রতারণা করবেটা কীভাবে কিভাবে সে প্রতারণা করতে পারবে মানুষ যখন অজ্ঞতার মহামারীতে আক্রান্ত থাকবে তো যদি সিরাজগঞ্জ থেকে শুরু করে এই গোটা উত্তরবঙ্গের মানুষরা খাতমে নবুয়াতের আকিদার ব্যাপারে সচেতন হয়ে যায় এ কাদিয়ানরা যেখানে গিয়ে ঘাঁটি গাড়ার চেষ্টা করবে দৌড়ানি খেয়ে সেখান থেকে পালাতে হবে কিন্তু জাতীয় যদি সচেতন না হয় তাহলে শুধুমাত্র দুইজন চারজন দশজন বিশজন একশো জন দুইশো জন মেহনত করে কতটুকুই বা সফলতা আনতে পারবে বাংলায় বলে দশের লাঠি একের বোঝা তো এ কারণে আমি মনে করি এই কাদিয়ানিদের নিয়ে আলোচনা খাতমে নবুয়াত হেফাজতের ব্যাপারে আলোচনা অনেক বেশি থেকে বেশি হওয়া দরকার এই ফেতনা এমন একটা ফিতনা যে ফেতনার সূচনা শুধু আজ হয়েছে বা একশো বছর আগে হয়েছে এমন না এই ফেতনা তো এমন ফেতনা আল্লাহ রসুল সাল্লি হুসলাম যখন জীবদ্দশায় আছেন ওই সময় নবুয়ের ভণ্ড দাবিদার মানে ভণ্ড নবী শব্দটা বলতেও বুকে বাঁধে মুখে জড়তে অনুভব হয় নবুয়তের ভন্ড দাবিদার ওই সময় আবির্ভূত হল হক নবী একজন কিন্তু নবুয়াতের ভণ্ড দাবিদার দাঁড়িয়ে গেল দুই দুইজন যার প্রথম জনের নাম আসওয়াদ আনাসি দ্বিতীয় জনের নাম মুসাই লিমা আলকার দাব যাকে বাংলাদেশের লোকেরা আবার মুসাই লামা বলে কিন্তু মুসাই লিমাহ আলকা দাব এই দুইজন আল্লাহ নবীর জামানে নিজেদেরকে নবী বলে দাবি করে বসলো অথচ আমার রসুল সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা নবুয় দিয়েছিলেন এমন এক সময়ে যে সেই সময় আদম আলি ইসলামের সৃষ্টি পূর্ণতা পায় নাই ও আদম ও বেইনার রুহ ইউল জাসাদ আদম আলি ইসলাম আছেন রুহ এবং দেহের মাঝামাঝিতে ওই সময় আমার নবীজিকে নবুয়াদ দেওয়া হয়েছে এই দেওয়া মানি ইমামরা ব্যাখ্যা করে গিয়েছেন শুধু তাকদিরের মধ্যে লিখে রেখেছেন এটা না আল্লাহ তালের এলেমের মধ্যে ছিল বিষয়টা এমন না নাহলে আল্লাহর এলেমে তো সবই আছে এখানে আমার নবীর আলাদা শান কি তাকদিরের মধ্যে সবই লেখা আছে এখানে আমার নবীর আলাদা শান কি কারণ আল্লাহ অতলে কলম সৃষ্টি করার পর আউওয়ালু মা খালাত আল্লাহ আল কলম আল্লাহ কলমকে বললেন কলম তুমি লেখো উক্তুব কলম বলল ইয়া আল্লাহ আমি কি লিখব আল্লাহ বলেন মা হুয়া কায়িনুন ইলা ইয়াউমুল কিয়ামা কিয়ামত পর্যন্ত যা কিছু হবে তুমি সব লেখ কলম লিখতে থাকলো ধীরে ধীরে সব যখন লেখা শেষ হল আতিল আকলাম ওয়া জাফাতিস সুহফ কলমকে উঠিয়ে নেওয়া হলো যেই কাগজে লেখা হলো কাগজের মধ্যেও কালি শুকিয়ে গেল আর কোন রদবদল হবে না দুনিয়া এখন এভাবেই চলতে থাকবে তা এলেমে তাকদিরের মধ্যে সব তো আছে সংরক্ষিত ভাবে কিন্তু আমার নবীকে হাকিকি ভাবেই দেওয়া হয়েছে তবে এই দেওয়ার এর বাস্তবতা কি এটা আমাদের আকলের ঊর্ধ্বে আমাদের আকল অক্ষম এটা বোঝার ক্ষেত্রে তো আল্লাহ তালা তাকে এত বড় সান দিলেন দিয়ে শেষ না আল্লাহ তালা নবীদের মাহফিলে যে মাহফিল এই জমিনে হয় নাই রোহের জগতে আল্লাহ তালা নবীদের মাহফিলে ए ऑपरेटर माइक आवाज़ आता নবীদের মাহফিলের মধ্যে সকল নবীর থেকে একটা ওয়াদা নিলেন যেটা আল্লাহ তালা কোরআনে সুরে আলে ইমরানের মধ্যে স্পষ্ট জানিয়েছেন ওয়াইদ আকাদ আল্লাহ নবীন স্মরণ কর ওই সময়ের কথা যখন আল্লাহ সকল নবীর থেকে এই মর্মে প্রতিশ্রুতি নিলেন লামা আতেই তো কুমিং কিতাব ইউমা আমি আল্লাহ তোমাদেরকে অর্থাৎ নবীদেরকে বলছেন আমি আল্লাহ তোমাদেরকে কিতাবও দিব হেকমতও দিব কিন্তু সুম্মা যা আকুম কুল এর পরে এখানে তালে বলিল অনেক আছে না ধামদুলিল্লা সুম্মা শব্দ কি বোঝায় সুম্মা মানে কিন্তু হলো লিত্তা রাখি তোমাদের সকলের পরে এবং হালকা পরে না অনেক পরে লিত্তা আঁকি বিমাল ওসল একটু পরে যদি বোঝায় সেখানে আরবিতা ফা বলে ফা তাহলে আল্লাহ ফা বলেন না আল্লাহ বলেন সুম্মা মানে তোমাদেরকে কিতাব দেব তোমাদেরকে হেকমত দেব কিন্তু এর লম্বা টাইম পরে এর অনেকটা পরে যা আকম রসুল তোমাদের নিকটে একজন রসুল আসবেন নাম বলছেন না তোমাদেরকে আগে দিব কিতাব দিব হেকমত দিব জমিনে পাঠিয়ে সব দিব কিন্তু তোমাদের সবার পরে এবং একটা লম্বা টাইম পরে এই যে ইসা কত লম্বা সময় পরে আমার রসুল আসলেন যে তোমাদের পরে বেশ লম্বা একটা টাইম পরে একজন রাসূল আসবে রাসূল নাম আল্লাহ তাআলা ক্লিয়ার বলছেন না খালি রাসূল শব্দ বলছেন এবং মজার বিষয় হল ওই রাসুল শব্দওয়ালা কালেমাও আল্লাহ একমাত্র তারের জন্য বরাদ্দ রেখেছেন

রাসূল আল্লাহ কত জায়গায় বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ ফি রাসূলিল্লাহ উসওয়াতুন তোমাদের জন্য আল্লাহর রাসূলের জীবনীতে রয়েছে উত্তম আদর্শ আল্লাহ সব নবীদেরকে বললেন শোনো কিতাব পাবা হেকমত পাবা সব ঠিক আছে তো তোমাদের সবার পরে সবার পরে একজন রাসূল আসবে মুসাদদিকুল লিমা মাকুম নতুন কোন আদর্শ নিয়ে আসবে না তোমরা যেই কালেমার দাওয়াত দিয়েছো যেই তাহিদের দাওয়াত দিয়েছো তোমরা যেই দিনের দাওয়াত দিয়েছে ওইটাকে সত্যায়ন করবে কারণ আমরা জানি সকল নবীদের দিনের মূল কথা এক সকল নবীর কালেমাও এক লা ইলাহা ইল্লাল্লাহ এটাই হলো সকল নবীর দাওয়াতের সবচাইতে মূল কথা তো তোমাদের আদর্শকে সত্যায়ন করবে নতুন কোন আদর্শের কথা বলবে না তোমাদের কাজ কি জানো লাতু মিনুন নাবিহি বিহি ও লং না যদি তাকে পেয়ে যাও তার উপর ঈমান আনতে হবে এক নম্বরে এবং তাকে সাহায্য করতে হবে দুই নম্বরে মানে ঈমান এনে শেষ না তার উপর ইমানদারও হতে হবে তার আনসার তথা সাহায্যকারী হতে হবে এজন্য নবী ঈসা আলা নবী না আলি হুসালাম যখন আসবেন তিনি এসে আমার রসুলের দিনকে শক্তিশালী করবেন তার খেলাফতকে জমিনের বুকে কায়েম করবেন এবং মুহাম্মাদি আদর্শ আলা সাহিব সাহিবিহা আলফুসাল্লাহ ও তার আদর্শই এই জমিনের বুকে তিনি জিন্দা করবেন এমনকি শুকর হত্যা করবেন ক্রুশ ভেঙে ফেলবেন এগুলো হাদিসের মধ্যে আছে তা আল্লাহ সব নবীদের থেকেই বললেন তোমাদের সবার পরে যেই রাসুল আসবে ওই রাসুলের উপর সবাইকে ইমান আনতে হবে মজার বিষয় যাকে আল্লাহ সবার শেষে পাঠালেন দিলেন সবার আগে নবুয়ার আদম আলী ইসলামেরও সৃষ্টিপূর্ণতা পাওয়ার আগে কিন্তু তাকে পাঠালেন সবার পরে কারণ প্রধান অতিথিরা একটু পরেই আসে আলাদা আকর্ষণটা আলাদা আকর্ষণটা একটু পরেই থাকে তা তালা তাকে সবার পরে পাঠালেন তো যখন তাকে সবার পরে পাঠালেনি এবং এই আয়াতের আলোকেও বোঝা গেল যে অন্যদেরও এখন দায়িত্ব হয়ে গেল তার উপর ইমান আনবে তাকে সাহায্য করবে এখন যদি নতুন নতুনকেও মাথাচাড়া দিয়ে বলে নবীর পরেও তারে নবী বানানো হয়েছে তবে এটা কোরআন সত্য না তোর কথা সত্য কোরআন যদি সত্য হয় তাহলে তোর কথা মিথ্যা আর যেহেতু তোর কথা মিথ্যা সুতরাং তোর কপালে জোতার বাড়ি নাই সারা দ্বিতীয় কিছুই জোটার কথা না কারণ সিরিয়াল তো শেষ এখানে এসে সমাপ্ত হয়ে গেছে খুতিমা বিয়ান নাবি ইউন আমার মাধ্যমে নবীদের ধারা সমাপ্ত হয়ে গেছে শুধু তাই না নবীর একটা নামই হলো আল্লাহ আকিব আল্লাহ রসুল বলেন বোখারির হাদিস লি হামসাত আসমা আমার পাঁচটা নাম আছে পাঁচটা নাম এক নম্বরে আনা মোহাম্মদ আনা মোহাম্মদ আমি হলাম মোহাম্মদ মোহাম্মদ মানে কি মানিজ তেমাদিহিল হিসানুল মাহমুদুল্লুহা প্রশংসা করার উপযুক্ত যত গুণ আছে প্রশংসনীয় যত গুণ আছে এই সবগুলো গুণ যার একার ভেতরে থাকে তাকে মোহাম্মদ বলে জাহিরি গুণ কামেল বাতিনি গুণ কামেল ওয়া আহসানা মিনকা لم তারাকতু আইনি ও আজমাল মিনকা لم তলিদিন নিসাউ আপনার চাইতে সুন্দর কাউকে আমার চোখ দেখে নেই আর দেখবে কিভাবে আপনার চাইতে সুন্দর কাউকে কোনো নারী কখনোই জন্ম দেয় নাই খুলিকতা মুবাররা আম মিন কুল্লি আইবিন আপনি সৃষ্টি হয়েছেন সব দোষ থেকে মুক্ত হয়ে কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ জানো আপনি সৃষ্টি হয়েছেন ঠিক যেভাবে নিজে চেয়েছেন সেভাবে তাহলে এই যে আল্লাহ তালা তাকে পরিপূর্ণতা দিলেন জাহিরি ভাবেও বাতিনি ভাবেও নবীর চুল নবীর চোখ নবীর কান নবীর দাঁত নবীর হাঁটা নবীর বসা নবীর কথা বলা নবীর হাসা সব জিনিস এমন কামেল জাহিরি ভাবেও তাকে কেউ ছাড়াতে পারবে না আর বাতিনি ভাবে তো প্রশ্নই আসে না জাহির জাহিরি ভাবে আল্লাহ তাকে এত সৌন্দর্য দিয়েছেন যা বেরাজি আল্লাহনু বলেন একরাতে গেলাম পূর্ণিমার রাত আল্লাহ নবী বাসার সামনে বসা আমি গিয়ে একবার তাকাই নবীর দিকে আবার আবার তাকাই আসমানের চাঁদের দিকে আবার তাকাই নবীর দিকে আবার তাকাই চাঁদের দিকে আবার নবীর দিকে আবার চাঁদের দিকে আমি বুঝে উঠতে পারছিলাম না আরে আসমানের চাঁদ তুমি বেশি সুন্দর না আমার নবী বেশি সুন্দর يا خير من دفنت بالقاع أعظمه فطاب من طيبهن القاع والأكم نفس الفداء لقبر أن تساكنه فيه العفاف وفيه الجود والكرم تجاك الله تعالى اتوتا ايه توتا بانيه باتالين پاتھا لين ايه যার অপেক্ষায় সকলে ছিল এই ইহুদিরা যারা নবীকে মানলো না নবীকে এত কষ্ট দিল তো নবী যে আসার আগে ওরাও কিন্তু নবীর অপেক্ষায় ছিল ইস্তফতিহুন আলাল্লাযিনা কাফারু ফলাম্মা জাআহুম মা আরাফু একদিকে অপেক্ষায় ছিল পূর্বে যুদ্ধ লাগলেও এই নবীর কথা তারা বলতো আসবে শেষ নবী আসবে তাকে নিয়ে যখন কাফেরদের বিরুদ্ধে তখন আমাদের কপালেই জয় জুটবে এগুলো আগে বলি করতো কিন্তু যখন সামনে চলে আসলো চিনতে পেরেছে চিন্তা সমস্যা হয় নাই আরিফুন আহুকামা আরিফুন আবনা আহম নিজের পুত্রকে যেভাবে চেনে নবীকে দেখার পর ঠিক সেভাবেই চিনতে পেরেছে কিন্তু তবুও মানে নাই চেনার পরেও মানে নাই বোঝার পরেও মানে নাই কেন শুধুমাত্র জাতীয়তাবাদী চেতনার কারণে বলবেন এখানে আবার কোন জাতীয়তাবাদ ঢুকলো হ্যাঁ ওটা ভৌগোলিক জাতীয়তাবাদ না বংশীয় জাতীয়তাবাদ ওরা চিন্তা করলো আমরা এক বংশের সে আসলো আর এক বংশের যদিও এক জায়গায় গিয়ে আবার দুই বংশে মিলে গেছে ইব্রাহিম নবীর এক ছেলের নাম ইসহাক আর এক ছেলের নাম ইসমাইল আলহিম সালাতাম সবাই নবী ইব্রাহিম আলী ইসলামের এক পুত্র ইসহাক যার আরেক নাম ইসরাইল তার পুত্ররা হলো ইসরাইল ওই সিলসিলাই সব নবীরা আসলো শুধু আমার নবী নবীর বংশে না এসে ইসমাইল নবীর বংশে আসলো যত যাই হোক ইসমাইল নবীর বাবার নামও ইব্রাহিম নবীর বাবার নামও ইব্রাহিম এই যে সৎ ভাই কেন আমাদের বংশে না এসে আর বংশে আসলো এজন্য তাকে মানল না তাকে চেনার পরও অস্বীকার করে বসলো কারণ তারে মানলে নিজেদের ইজ্জত কমে যায় তারে মানলে নিজেদের ভাবি জামানা যেমন হয় আরেক দলের লোক হক হলেও তারে মানবো না নিজের দলের বাতিলটা বাতিল হলেও তারে ছাড়বো না দলান্ধতে এমন রন্ধে রন্ধে ঢুকে গেছে দলের জন্য হক ছাড়তে রাজি আছে হকের জন্য দল ছাড়তে রাজি না তা আল্লাহ রসুলকে চিনলো নবীকে কে চেনে নাই আল্লাহ রসুল বলেন মামিন সেই ইনফিল আর দিওয়ালা ইল্লা আলম আন্নি রসুল উল্লাহ ইল্লা আসিয়াল জিনিয়াল ইংস আসমান এবং জমিনে এমন একটা জিনিসও নাই যেটা জানে না আমি আল্লাহ রসুল শুধুমাত্র কিছু অবাধ্য জিন আর ইনসান বাদে এছাড়া এমন কেউ নাই যার এই এলম নাই যে আমি আল্লাহর রসুল তো নবীকে আল্লাহ তালে এক নাম এক নম্বর নামই নবী বলছেন আমার নাম মোহাম্মদ যিনি সকল প্রশংসনীয় গুণের আধার দুই নম্বর নাম আহমদ আমি আল্লাহর সবচাইতে বড় প্রশংসাকারী তিন নম্বর আমার নাম মাহি মাহি মানে কি যিনি মুছে দেন নিশ্চিহ্ন করে দেন কি মুছে দেন তিনি নবী নিজেই ব্যাখ্যা দিলেন আল্লাহ হিয়াল কুফুর আল্লাহ আমার দ্বারা কুফুরকে মুছে দেন কুফুরকে নিশ্চিহ্ন করে দেন কারণ নবী এসেছেন কুফুরের সাথে সমঝোতা করার জন্য না নবী এসেছেন কুফুরকে সাথে নিয়ে চলার জন্য না নবী এসেছেন কুকুরকে তোমরা মুছে নিশ্চিহ্ন করে দেওয়ার যত বিষয় আছে নবী ঘোষণা দিলেন সব আমার পায়ের নিচে মাথার উপরে না পায়ের নিচে প্রাসঙ্গিক ভাবে বলি যদি আলোচনা খাতমে নবুয় নিয়ে চলছে প্রাসঙ্গিকভাবে বলি